দিলে মেসির সাথে থাকবা। এই জন্য যে যার অনুসরণ করবা তার সাথে তুমি হাসর নাসর হবে, তার সাথে তুমি জান্নাতে থাকবা। আর মুহাম্মাদের ডিজাইন যদি তোমার মাথায় থাকে, মুহাম্মাদের ডিজাইন যদি তোমার তেষট্টি সাল জিন্দিগির এই ডিজাইন যদি তোমার অঙ্গে প্রত্যঙ্গে থাকে, তুমি সোজা মায়ার নবীর সাথে জান্নাতে থাকবা। সুবহানাল্লাহ। আল বারাকাতু মাআ আকাবিরুকুম, আমাদের বড়রা হলো আমাদের বরকাত। আল্লাহু আকবার হাফিজি আমাদের মডেল, আল্লাহু আকবার ঢালকানগর হুজুর আমাদের মডেল, মুফতি ওয়ালিউদ্দিন রাশাদী আমাদের মডেল। এই সকল আহলুল্লাহদের কথা মতো চলবো, নিজের জীবন বড় দামি হয়ে যাবে।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। এরে মুমিনের দল, আল্লাহকে ভয় করার মতো ভয় করো, যে আল্লাহকে না দেখে আনদেখা অটল বিশ্বাস করে আল্লাহরে স্মরণ করে ঈমান গ্রহণ করেছ, ওই ঈমানের ব্যাটারিতে চার্জ দেওয়ার জন্যই লালমোহন বালুরচর দাখিল মাদ্রাসার ময়দানে ওলামাই কেরামের মজলিসে দৌড়াও। ওই ঈমানের ব্যাটারি চার্জ করার জন্যই মাঝে মাঝে চরমোনাইয়ের ময়দানে দৌড়াও, ওই ঈমানের ব্যাটারিতে চার্জ করার জন্যই। এজন্য বুজুর্গরা, আল্লাহওয়ালারা, আহলুল্লাহরা ঢালকা নগর হজরতওয়ালার দরে দৌড়বাই, আল্লাহওয়ালাদের মজলিসে দৌড়াই, খুঁজে খুঁজে বিদ্ধ হয়ে যায় কোথায় দ্বীনের মাহফিল চলে, কোথায় আহলুল্লাহদের মজলিস হয়, কোথায় দ্বীনের কথা হয়, সেদিকেই দৌড়াই। আল্লাহ তাআলা বলেন ওয়াকুনু মা'আস সাদিকিন। আল্লাহ তাআলা পরামর্শ দিচ্ছেন, এরে মুমিনের দল, আল্লাহকে ভয় করার মতো ভয় করো, যেমন ভয় করলে তোমার কাছে আল্লাহকে ভয় করার মতো হবে। আল্লামা আশরাফ আলী থানভী নব্বরাল্লাহু মারকাদাহু বলেন, রাস্তায় চলতেছো, রাস্তায় কাটা, দুই দিকে কাটা, বেছে বেছে যখন মানুষ চলবে যে আমার ডানে বামে লাগলে জামার ভিতরে ময়লা আবর্জনা লেগে যাবে, কাটা লেগে যাবে। বৃষ্টি হলে রাস্তার মধ্যে কাদাযুক্ত ময়লা থাকে, তখন খুব স্পিডে দৌড়াই না, আস্তে আস্তে দৌড়াই, যাতে করে জামার ভিতরে ময়লা না লাগে। ওই আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, এরে মুমিনের দল, দুনিয়ার ভিতরে চলাফেরা করো, এমনভাবে চলাফেরা করো যেমনভাবে দুনিয়ার মোহাব্বত যেন তোমার আজব যন্ত্র কলবে না ঢুকে। এই কলবের ভিতরে জায়গা দিবা একমাত্র রব্বুল আলামিন মহামালিক, যিনি তোমারে সৃষ্টি করেছেন, সারা পৃথিবী যিনি বানিয়েছেন, আসমান যিনি খুঁটিবিহীন আসমান বানিয়েছেন। আজ-জমিনে খুশকরু ইয়া নদগিয়া আসমারা বেসুতু দারদ নেগাম, যিনি এই সাতবক আসমান সাজিয়েছেন খুঁটিবিহীন। এই জন্য কবি বলেন, ওই খুঁটিহীন নীল আকাশ ভুবন মাঝে, তুমি কুদরতি ইশারায় এঁকেছো। এই শ্যামল পৃথিবীর চিত্রখানি তুমি নিপুণ তোমার হাতে এঁকেছো। কোন ফায়া কোন বলার সাথে সাথে হয়ে গেছে কোন আজব যন্ত্রের মধ্যে। জন্য আল্লাহ বলেন, এ মুমিনের দল, দুনিয়াতে চলাফেরা করবা, স্ত্রীর সাথে চলাফেরা করবা, দুনিয়ার হাট বাজারের সমস্ত মানুষের সাথে চলাফেরা করবা, কিন্তু আজব যন্ত্র এক কলব, ওই কলবের ভিতরে শুধু একমাত্র আমি রব্বুল আলামিনকে জায়গা দিবা, অন্য কোনো কাউকে জায়গা দেওয়ার সুযোগ নাই। এই জন্য আল্লাহ পরামর্শ দিচ্ছেন, দুনিয়াতে চলার ক্ষেত্রে সুদের গুণা, ঘুষের গুণা আমার আপনার অন্তরের ভিতরে ঢুকে যায়। ওই ঢুকে যাওয়ার কারণে আমার আপনার অন্তরে নাপাক পড়ে যায়। ওই নাপাক পরিষ্কার করার জন্য বুজুর্গানে কেরাম জুলফিকার আহমদ নকশবন্দি রহমতুল্লাহ আলাই দুটা পদ্ধতি আমাকে আপনাকে বলে দিয়েছেন। এক নম্বর পদ্ধতি বলে, আহলুল্লাহদের মজলিসে যাও, তোমার অন্তর পরিষ্কার হয়ে যাবে। দুই নম্বর, সুন্নত রাসূলুল্লাহর আইন মানো, আল্লাহর পয়গম্বরের সুন্নতগুলো বেছে বেছে যদি আমল করতে পারো, আমার মায়ার নবী বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যেই ব্যক্তি চোদ্দশো বছর আগে আমি নবীকে দেখে নাই, আমি নবীকে কোনোদিন না দেখে, এই দুনিয়ার চর্মচক্ষু দিয়ে আমাকে না দেখে আমার সুন্নতকে মোহাব্বত করেছে, আমি নবীর দাড়িকে বড় মোহাব্বত করে সুন্নতের নূরের মালা গলায় লাগাইছে, যেই নবীর সুন্নতকে এইভাবে গ্লাস কান কাটিন, এইভাবে মাথার মধ্যে ব্যাংক প্রকারের কাটিন না দিয়া নবীর সুন্নত তরিকায় চুল কেটেছে, ওই নবী বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আমার সাথে যে আমার সুন্নতকে মোহাব্বত করবে, আমার সুন্নতকে ভালোবাসবে, আমি নবী ঘোষণা করলাম সে সোজা আমার সাথে জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসের মধ্যে বলেন, মান আহইয়া সুন্নতি ফাকাদ আহাব্বানি। উম্মতের অন্তিম কালে, আমার সুন্নতের বিপর্যকালে কোন মুমিন বান্দা যদি এই বোলার লালমোহনে বালুর চরের ভিতরে যদি কোনো মুমিন বান্দা আমি নবীর সুন্নতকে দস্তরখানে আমল চালাইয়া যাও, মিসওয়াকের আমল চালাইয়া যাও, এই সুন্নতগুলো যদি জিন্দা করে, মায়ার নবী বলেন সেই চোদ্দশো বছর আগে আমারে দেখে নাই, চোদ্দশো বছর পরেও আমারে দেখে নাই, আমি নবী ঘোষণা করলাম সেই সোজা আমার সাথে জান্নাতে থাকবেন। মুহাম্মদ নাম যতই জফি ততই মধুর লাগে, এই নামেতে এতই মধুর কে জানিত আগে। বন্ধু আমার মুহাম্মদ আমার সাথে জড়িত, যাহার সৃষ্টি না হইলে আসমান জমিন না হইত। কাজী নজরুল ইসলাম বলেন, আমি যদি আরব হতাম সে পথ দিয়ে হেঁটে যেতেন নবী মুস্তফাই, সে পথ দিয়ে হেঁটে যেতেন নবী মুস্তফাই। আমার নবীর ভালোবাসাই বইরা কাজী নজরুল ইসলাম মায়ার নবীর শানে সাড়ে চার হাজার কবিতা লিখেছেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। ওই মায়ার নবীর মোহাব্বত যদি আমার আপনার অন্তরে থাকে, আল্লাহ পাক বলেছেন ওয়া কুনু মা'আস সাদিকিন, বালুর চরের আহলুল্লাহদের সাথে হইয়া যাও। কুনু মা'আস সাদিকিন, নেককারদের অন্তর্ভুক্ত হইয়া যাও। কুনু রব্বানিয়িন, আহলুল্লাহদের মাজলিসে যাও। ঢালকানগর হযরতওয়ালার দরবারে গিয়ে দৌড়াও। এরে বলার মুসলমান, ঢালকানগর হযরতওয়ালার চিনলা না রে বাবা, তোমাদের এই জমিনের আল্লাহু আকবার কত বড় বর্তমান জমানার আশরাফ আলী থানভী নব্বর আল্লাহু মারকাদার জায়গার ভিতরে আছে। ওই আল্লাহওয়ালা বুজুর্গদের দরবারে গিয়ে দৌড়াও। এই সামনে রমাজানুল মুবারক আসছে, ঢালকানগর গিয়ে দেখো গভীর রজনীতে আল্লাহর বান্দার চোখের পানি কেমন, মানুষগুলো তার পিছনে পিছনে দৌড়ায়। সারা বাংলার মানুষ আলেম ওলামা বর্তমান সময়ের তরজুমান আহলে হক যাকে বলা হয়, যাকে শাইখুল হাদিস বলা হয়, বাংলাদেশের মধ্যে যেনাকে ফিরে কামেল বলা হয়, তিনি হলেন আমার আপনার শায়েখ রুমিয়ে জামান শাইখুল হাদিস তরজুমান আহলে হক ঢালকানগর শাহ আব্দুল মতিন বিন হুসাইন দামাত বারাকাতুহুল আলিয়া। আপনাদের এই জমিনের সন্তান, আল্লাহু আকবার, এই লালমোহনের সন্তান আজ ঢাকা নয় সারা বিশ্বে কাঁপিয়ে দিয়েছেন। সারা বিশ্বের বড় বড় বুজুর্গদের কদম যেখানে, আল্লাহু আকবার, এই বুজুর্গের কদম তার উপরে। এমন একজন লোক এই জন্য ঈমানের ব্যাটারিতে চার্জ দেওয়ার জন্য, আমলের ব্যাটারিতে চার্জ দেওয়ার জন্য বালুরচরহাট ইসলামিয়া মাদ্রাসার মতো হাটে এভাবে ময়দানে হাজার হাজার মাহফিলের প্যান্ডেলে আমাকে আপনাকে রসুলের ওই তরিকা পদ্ধতি বাতানোর জন্য বলেন, আমাল সে বনতি है जन्नत भी जहन्नाম, ये खाक फितरत में ना नूरी है ना नारी, इखलास की अमाल जन्नत की हमरा, परहेज की मकासद जो तकवा से हासिल मांद, परहेज की मकासद जो तकवा से हासिल मांद। এই দুনিয়ায় নাই কো গতি তার তরিকা বিনে, নেই কো নাজাত তিনি ছাড়া রোজ হাসরের দিনে। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি বালাগাল উলা বিকামালিহি। नहीं है दो जहां में मिसाले মুহাম্মদ, জামালে খুদা है কামালে মুহাম্মদ। এ বাপজান, এ ভোলাবাসী, আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, বন্ধু আমি আল্লাহরে গালি দাও কোনো সমস্যা নাই, আমি আল্লাহরে শত গালি দাও, কিন্তু আমি আল্লাহ একবার তোমারে কোনো ক্ষতি করব না। কিন্তু আমার কলিজার বন্ধু মুহাম্মাদের বিরুদ্ধে একবার কথা বলবা, তোমার জবান আমি আল্লাহ ছেড়ে ফেলবো। আল্লাহু আকবার। বন্ধুর মায়া হইরা আল্লাহ তাআলা কুরআনুল কারীমের ভিতরে মাত্র চার জায়গায় বন্ধুর নাম উচ্চারণ করেছেন, অথচ কুরআনুল কারীমের ভিতরে তাকাইয়া দেখেন কত জায়গা ইয়া মুহাম্মদ একবার চারবার বলেছেন, অথচ বিভিন্ন নবীর নাম ইয়া মুসা, ইয়া ইব্রাহিম, ওনাদা মুসা, এইভাবে আল্লাহ পাক ডেকেছেন, অথচ বন্ধুকে ডাক দেন ইয়াসিন, তাহা, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ও কম্বলওয়ালা উঠেন, কুমিল লাইলা, রাতের কিছু অংশে আল্লাহর গোলামি করেন। এইভাবে আল্লাহ পাক ডাক দিতেছেন ইয়া আইয়ুহাল মুদ্দাসসির। কত মায়ার সুরে এই বন্ধু মুহাম্মাদের আনিত কুরআনের তাফসীর আপনাদের এই ভোলাতে হচ্ছে। আল্লাহু আকবার, এত এক মুআজিজা, চিরন্তন মুআজিজা। মায়ার নবী চোদ্দশো বছরে চলে গেছেন, কিন্তু এই কুরআনুল কারীমের হেফাজতের দায়িত্ব আল্লাহ পাক স্বয়ং নিজেই নিয়েছেন। আপনাদের এখানে হালিমিয়া মাদ্রাসার ছোট্ট ছোট্ট সাত বছরের বাচ্চারা আল্লাহর কুরআন হেফজ করে আল্লাহু আকবার এক ঘন্টা, দুই ঘন্টা, দুই দিন, তিন দিনের ভিতরে এইভাবে সবাইকে শুনিয়ে দেয়। সূরা বিসমিল্লাহির রহমানির বা থেকে নিয়া সূরা নাসের শেষ পর্যন্ত আল্লাহু আকবার দুই তিন দিনের ভিতরে, এক দুই তিন চার ঘন্টার ভিতরে পুরা কোরআন শুনিয়ে দেয়। তারাবির ভিতরে আল্লাহু আকবার পঁচিশ বিশ দিনের ভিতরে পুরা কোরআন শুনিয়ে দেয়। অথচ তাওরাত নাজিল হয়েছে এই জমিনে, ইনজিল নাজিল হয়েছে এই জমিনে। আজ ইহুদি খ্রিস্টান বেঈমানগুলো আল্লাহু আকবার কোরআন এভাবে এইভাবে তাওরাতকে পরিবর্তন করে দিয়েছে, ইনজিলকে পরিবর্তন করে দিয়েছে। অথচ আজ পর্যন্ত চোদ্দশো বছর আগে নাজিল হয়েছে ওই চিরন্তন কোরআনের মুআজিজা আজও আমার আপনার সাথে। আপনি পড়ে গেছেন, দাদা পড়ে গেছে যেমন, তারপরে নাতি পড়তেছে তেমন, একটা অক্ষর পরিবর্তন করার কোনো সুযোগ আসেনি? আছে কোনো পরিবর্তন আছে? এই জন্য কোরআন চিরন্তন মুআজিজা, কিয়ামত পর্যন্ত এই কোরআনুল কারীম থাকবে। আর ওই কোরআনুল কারীমের তাফসীর যদি মুফাসসিরিন কেরাম আল্লাহু আকবার জনম জনম করে আল্লাহ পাকের নিয়ামতের কথা বলে যায়, এই কোরআনের তাফসীর শেষ করে যায়, শেষ হবে না।
ঢাকার মিরপুরের আকবর কমপ্লেক্সের একজন মুফতি, প্রধান মুফতি মুফতি দিলাওয়ার হোসেন দামাত বারাকাতুহুম বলেছেন যে আমি আমার এলাকার ভিতরে এক জায়গায় তাফসীর হয়, বারো বছর পর্যন্ত শুধু বিসমিল্লাহর বা নিয়ে তাফসীর করেছি, এখন পর্যন্ত শেষ করতে পারিনি। সুবহানাল্লাহ। এলেমের সাগর কি দেখেছো? এই ভোলার মেঘনা নদীর সাগরের গহীন কত, আল্লাহর কোরআনের গহীন যতই অমুক, আল্লাহু আকবার, এত গভীরতা, এত গভীরতা। জীবনের শুরু লগ্ন থেকে নিয়ে শেষ পর্যন্ত যদি আল্লাহ পাক মৃত্যু পর্যন্ত হায়াত দেয়, এই কোরআনের তাফসীর করা শুরু করে, কিন্তু কোরআনের তাফসীর শেষ হবে না। ওই কোরআনকে আল্লাহ পাক রব্বুল আলামিন বন্ধু মুহাম্মদের উপর নাজিল করেছেন। আর মক্কার কাফেররা কয়, এই বন্ধু মুহাম্মদ এটা মানব রচিত কথা, কেমন কথা, জাদুকর, এই বলবে এলোমেলো কথা, তাকে ভূতে ধরেছে, কোত্থেকে সকল কথা বলে। আল্লাহ তাআলা মক্কার কাফেরদেরকে ছেড়ে ছুড়ে দিলেন, ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিম মিন মিসলি। এই মক্কার উতবা সাহেব, আবু জাহিল্লার দলেরা, এই নাফরমানের দলেরা, যদি সুযোগ থাকে, সম্ভব থাকে, নেতাগিরি তো বহুত করেছো, আমার বন্ধু আমার বান্দা মুহাম্মাদের উপর আমি যে কোরআন নাজিল করেছি, ওই কোরআনের চনিত ছোট্ট একটা সূরা বানাইয়া দেখাও। আল্লাহু আকবার। রাতকে রাত চলে গেছে, বড় বড় নেতারা, লিডাররা একসাথ হইয়া এক টুকরা কোরআনুল কারীমের আয়াত বানাইতে পারে নাই। অবশেষে তারা বলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার লাইসা হাদা কালামাল বাশার। আল্লাহু আকবার। পারছে? পারে নাই। আল্লাহু আকবার। আপনাদের এই ভোলার বালুরচরহাট ইসলামিয়া দাখিল মাদ্রাসার ময়দানে আহলুল্লাহ আসবেন। আপনাদেরকে একটা পয়েন্টে বুঝাইতে চাইলাম যে আল্লাহ ওয়ালাদের সাথে হইয়া যান, নেককারদের সাথে হইয়া যান, কোরআনুল কারীমের সাথে হইয়া যান। আমার রসুল বলেন, আল মারউ মাআ মান আহাব্বা, যে যার সাথে, যেই ব্যক্তি যার সাথে থাকবে, কিয়ামতের কঠিন মুসিবতের দিনে হাসরের ময়দানে সে তার সাথে থাকবে। সুবহানাল্লাহ।